ঘটনা আপনাদের সামনে বলি, বললে বুঝে আসবে। আল্লাহর একজন ওয়ালি বান্দি ছিলেন, তার নাম ছিল হযরত রাবিয়া বসরি রহমাতুল্লাহি আলাইহি। হযরত রাবিয়া বসরি রহমাতুল্লাহি আলাইহি এমন একজন আল্লাহর বান্দি ছিলেন। ওরে ইসলাম বাগের আম্মা জানেরা, পর্দার আড়ালের মধ্যে থাকবেন রে, পর্দার আড়ালের মধ্যে থাইকা আল্লাহ পাকের ওলি হওয়া যায়, পর্দার আড়ালের মধ্যে থাইকা আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দি হওয়া যায়। তেমনই একজন রাবিয়া বসরি ছিলেন আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দি। রাবিয়া বসরি রাহমাতুল্লাহি আলাইহি একদিন রাতের বেলা আল্লাহর প্রেমে মশগুল হইয়া, আল্লাহর প্রেমে ডুবি ডুবিয়া যাইয়া নামাজের মধ্যে দাঁড়াইলেন। নামাজের মধ্যে দাঁড়াইয়া কাইদা কাইদা আল্লাহরে বলে রে, ওগো আল্লাহ, আমি যদি তোমার জন্য, আমি যদি তোমার ভালোবাসার জন্য, আমি যদি তোমার ভালোবাসার জন্য জান্নাত, আমি যদি তোমার ভালোবাসার জন্য ইবাদত করি, যদি জান্নাতের আশায় ইবাদত করি রে, ওগো আল্লাহ, জান্নাত তুমি আমার থেকে দূরে সরাইয়া দিও। আমি যদি তোমার জাহান্নাম থেকে দূরে সরার জন্য তোমারে ভালোবাসি, জাহান্নাম রে তুমি আমার থেকে দূরে সরাই দিও।
একটু সংক্ষেপ করেন ডাক্তার।
আর যদি একমাত্র আমি তোমারে ভালোবাসি, যদি তোমাকে ভালোবাসি শুধু অন্য কোনো কিছুর জন্য নয়, তাহলে তুমি একবার হলেও আমাকে দিদার দেখা দিও। আল্লাহ পাক রব্বুল আলামিন রাবিয়া বসরি রহমাতুল্লাহি আলাইহি তার একজন শাগরেদ তারে বলতেছেন, ওগো আম্মা জান, আপনি তো বললেন আল্লাহ আপনাকে দিদার দেখা দিছে, কেমনে দিল? আপনি তো বললেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিদার দেখা দিয়েছেন, আপনি কেমনে বুঝলেন? বলল রাবিয়া বসরি রহমাতুল্লাহি আলাইহি জবাবে বললেন, এই আমার শাগরেদ, খেয়াল করে শোনো, আমি যে সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
সংক্ষেপ করেন, সংক্ষেপ করেন, সংক্ষেপ করেন,
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
সময় বেশি নেই, সংক্ষেপ শেষ করেন।
সুন্নাতগুলোকে ধরতেছিলাম,
21 মিনিট হয়ে গেছে, 21 মিনিট হয়ে গেছে।
সুন্নাতগুলোকে যদি ভালোভাবে ধরতেছিলাম যে সময়, সে সময় দেখলাম আমার অন্তরের মধ্যে যে আকাঙ্ক্ষা ছিল, আল্লাহকে দেখার যে আকাঙ্ক্ষা ছিল রে, সেই আকাঙ্ক্ষা আমার অন্তর থেকে দূর হয়ে গেল। তখন বুঝলাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি কেউ ভালোবাসে রে, তার ভালোবাসা যদি কেউ পেতে চায়, তার রহমত যদি কেউ পেতে চায়, তাহলে তার নবীকে ভালোবাসলে তার ভালোবাসা হয়ে যায়। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। তখন আমার মাথায় এই আয়াতের কথা স্মরণ হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই যে কথাগুলো বললাম এর উপরে সুন্দরভাবে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।